মিশন গরু,
মিশন
মিশন গরু, হাম্বা গরু।
হাম্বা গরু।
পিছনে যেন মারামারি না হয় এই জন্য আসন ভাগ করা হয়ে গেছে।
আজকে আমরা এসেছি কোরবানির গরু দেখতে।
আমের বল
নর্মালি আমরা লাস্ট কয়েক বছর ধরে ছাগলই কোরবানি করছিলাম, বাট এবার ভাবলাম যে একটু ডিফারেন্ট করি, একটা গরু দিই, গরু কোরবানি দিই। তো এই জন্য আমরা আমাদের এক বন্ধুর ফার্মে চলে এসেছি গরু দেখার জন্য।
কি গরু তো ওই যে
এসে তো আমরা পুরাই অবাক, এ তো ফার্ম না, মানে এত বড় ফার্ম <laughs> গরুর আমরা কখনোই দেখি নাই। সো এটা হচ্ছে এই গরুটার জাতের নাম হচ্ছে লিমুজিন। আর লিমুজিন জাতের গরু হচ্ছে ওয়ান অফ the best গরু পুরো ওয়ার্ল্ডে। সো আমরা গরুর ফার্মে এসে প্রথমে আমাদেরকে বলেছিল যে গরুগুলো নর্মালি যেহেতু মানুষ দেখে না, সো গরুগুলো মানুষ ভয় পায়, বাট আশ্চর্যজনকভাবে আমাদেরকে তারা একদমই ভয় পাচ্ছিল না। আর এটা কোনো মানে এমন না যে ওরা সবসময় কোরবানির গরুর জন্য গরু দেয়, জাস্ট আমাদের যেহেতু পরিচিত তাই আমাদের জন্য বিশেষভাবে তারা এটা এক গরুটা দিবে।
তো অনেক বড়, এত ছোট মোটো পাওয়া যায় না।
সো এই যে দুইটা গরু তারা আলাদা করে রেখেছিল যেন আমরা দেখে নিতে পারি। সবগুলো তো আর তারা বিক্রি করবে না, যখন যেটার হয়। আর নর্মালি ফ্রান্সে বড় গরুর চেয়ে ছোট গরু যেটা 6 থেকে 8 মাস বয়স, ফরাসিরা ওইটা বেশি পছন্দ করে। বাট 6 থেকে 8 মাস বয়সের গরু দিয়ে তার আমরা কোরবানি দিতে পারবো না, কারণ ওখানে গরুর তো দাঁত হয় না। সো এই জন্য তারা আমাদের জন্য একদম পারফেক্ট হয় যেরকম প্রাপ্তবয়স্ক একটা গরু এখানে বের করে এনে রেখেছে। তো এইবার প্রথম আমরা এইরকম গরু দেখতে গেলাম।
দেখে তো দিতে ইচ্ছা করতেছে।
আর আমি তো দেশে থাকতেও কোনোদিন হাটে যাই নাই, কারণ আমি গরু টরু এগুলো খুব ভয় পাই। আমি এখানেও খুব ভয়ে ভয়ে যাচ্ছিলাম, যদিও অনেক লম্বা ফেন্স দেয়া, তারপরেও মানে সাহস করে এবার গিয়েছিলাম। আমি নর্মালি যাই না। সো গরুর ফার্ম দেখে তো আমরা পুরাই অবাক, মানে কোনটা নিব খুবই কনফিউজড হয়ে গিয়েছিলাম।
এই যে এগুলো গো, এটা দেয়া যাবে না, না এর দাঁত নাই। দেখছেন আপনারা লাইক করে নাই, আপনাকে লাইক করে নাই।
আমি মানে গরুগুলা দেখে মানে খুব মায়া লাগছিল। আর আমি অবাক হচ্ছিলাম যে এই পুরো ফার্ম জুড়ে শুধু এই কালারেরই গরু। আমি আর তার মালিককে জিজ্ঞেস করি নাই যে এই লিমুজিন জাতের গরু কি শুধু এই কালারই হয় কিনা, কিন্তু আশ্চর্যজনকভাবে পুরো ফার্মে মনে হয় শয়ে শয়ে গরু এবং সবই এই ব্রাউন কালারের, আর কোনো ধরনের কালারের গরু নাই। সেইটা আসলে জানি না, জানা হয় নাই। বাট গরুগুলাকে দেখে এত মায়া লাগছিল, এত মানে কিউট কিউট গরু। আমি গরুকে কিউট বলছি শুনে আপনারা হেসেন না, মানে ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর এটা তো আমাদের প্রথম অভিজ্ঞতা এরকম একটা গরুর ফার্মে যাওয়া, আগে কখনো তো যাওয়ার অভিজ্ঞতা হয় নাই, তাই পুরাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে দেখেন হাঁটছি আর হাঁটছি, কিন্তু গরু আর শেষ হয় না।
ভাই কোনটা ভালো হবে?
দূরে আছে তো বোঝা যাইতেছে না।
ওর চেহারা সুন্দর,
ওই যে হাসিব ভাইয়ের মোষের মতো যেটা শিং, ওইটা
আমার মাংস বেশি কথা বলতেছি না,
হাসিবের মোষের মতন।
এটা মাংস ভালো, মাংস মারবে ভালো।
হাসিব, হাসিব তাকা তো, তোর মোষের মতন শিং বলে।
আচ্ছা পিছনেরটাই
ওইটা ভালো লাগতো বেশি, হ্যাঁ,
ওটা সুন্দর বেশি।
না ওইটাকে একটু না, মানে একটু চর্বি চর্বি লাগতেছে, এটার জন্য ভালো লাগতেছে।
কুরবানি দিতে হয় একটু সুন্দর দেখে, চেহারা সুন্দর সুন্দর দেখে হয়।
হুম হুম। আরে বেচারারা বুঝে গেছে।
কোরবানির আগে আগে কিন্তু বুঝে।
দেখ ওইটা কানতেছে অলরেডি, মানে ওইটা যে আমরা পছন্দ করব এটা হয়তো বুঝে গেছে। এই যে দেখো, এই যে চোখ দিয়ে ওইটার পানি আসছে, ওই পাশে চোখ দিয়ে পানি পড়তেছে। দেখছো দেখছো চোখ দিয়ে পানি পড়ছে যে।
আপনিও তো 60, ঘটনা কি?
আমি আরো কম ছিলাম, বাড়ছি।
একটু হালকা ঝাড়া দেন দি বাইরে দেন।
লাভ দেন, লাভ দেন, চাপ দেন। কি চাপ দিয়ে
না চাপ দিলে তো ওই 19-20 হবে,
আমার জুতা চাপ দিলেও হয় না ইয়ে।
তাই না? হ্যাঁ,
এবার হিমেল ভাই, হিমেল ভাইও 60 80 কিলো।
না না আসি আসি আসি।
আমিন ভাইয়ের আমি এক সমান
জি আমিন ভাইকে দেখতে ভুট্টুস দেখে, আমিন ভাই অত ভুট্টুস না।
না লড়লে চললো, ওজন বাড়ে না। হ্যাঁ আমি 140,
এই যে এখন হচ্ছে 140, আরেকজন গেছে।
80 আর 60।
ধরেন আমি যে দেখি,
সো এখন আমরা এখন গরু মাপবো, কোন গরু মাপবো দেখতে থাকেন। সেই গরুটা কে? কত কিলো?
ওই যে দেখা যাচ্ছে গরু,
গরুর ওজন কত আসলো?
80 কিলো।
80 কিলো। খারাপ না, ভালো আছে, মাংস বেশি।
দাম বেশি।
গরু চুজ করা হয়ে গেছে। এখন আমরা ফার্মের অন্যান্য দিকটাও ঘুরবো, কীভাবে কোনখান থেকে গরুর খাবারগুলো আসে, কি বিষয় আসে, একদম ডিটেইলে সব কিছু আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল।
হুম, বিশাল ফার্ম, এখানে আরো কতশো গরু হবে।
আর এটা হচ্ছে আরেকটা পার্ট, যেখান থেকে আমরা গরু নিলাম।
যায় না, কাছে যায় না, ওরা ভয় পায়, ও ডাকাডাকি করতেছে।
আর এটা হচ্ছে আরেক দিকে, এখানেও অনেকগুলো গরু। আর ওই যে বললাম না যে সবখানে একই কালারের গরু, একই কালারের গরু, মানে এটা কেমন করে পসিবল হয়েছে?
অনেক অনেক বিশাল। এক একটা গরু দেখছিস কিরকম?
আমাদের দেশের ফার্মগুলাতে তো এক কালারের থাকে না, এক এক গরু এক এক কালার এক এক রকম থাকে, আর এখানে সব একই কালার। সো এখন আমরা ফার্মের ভিতরে আসছি, বিশাল কত একর জানি জমি নিয়ে এটা তৈরি।
হ্যাঁ অবশ্য ঠিক আছে।
তো এখন যাচ্ছি ভিতরের দিকে। আর এখানে গরুর খাবার যেখান থেকে আসে সেখানে এই যে জায়গাটা, এখানে সব ধরনের ডাল টাল যা কিছু আছে সব এখানে এনে ফেলে, এই যে ট্রাক থেকে এনে আনলোড করে এই জায়গাটাতে, তারপরে এখান থেকে সাকশন দিয়ে উপরে চলে যায়, যে তারপরে গরুর খাবার তৈরি হয়।
তার মানে কি বলতে চাচ্ছেন? স্টক হাউস।
দেখেন আমরা শুধু চিন্তা করি না যে গরুর খামার হলে মনে হয় শুধু গরু নিয়ে আসলেই হয়, আসলে তা না, গরু নিয়ে আসলে না, সব কিছুই থাকতে হয়। আর এই পাইপটা দিয়ে পরে যখন ট্রাকের মধ্যে আবার খাবারগুলো লোড করা যায়।
কুড়া বলে যেটা।
আর এই খাবার বানানোর পর, গরুর খাবার বানানোর পর এক্সট্রা যেগুলো থাকে, এক্সট্রা যা থাকে, এই যে দেখেন সব কিছু মিক্স করে, এগুলো হচ্ছে তার উচ্ছিষ্ট। এটা আবার মুরগির খাবারের জন্য তারা অন্য কোম্পানিকে দিয়ে যায়।
হ্যাঁ, মিক্স
ভুট্টা মুট্টা সব আছে।
সো একটা খামার থেকে কত কিছু হয়, এই ব্যাপারগুলো আসলে দেখার মতন। এটার এক্সপিরিয়েন্স আমাদের কারোরই ছিল না। সো ঘুরে ঘুরে যখন দেখাচ্ছিল খুব ভালো লাগছিল। প্রতিটা পার্ট আমাদেরকে ওই দিন উনি ঘুরিয়ে ঘুরায় ঘুরায় দেখালো। আর
আরে কি জানি কি বলছে ওর, কি কই আমাদের বোঝাইতেছে তার হাসিবে।
কি সাপ?
হুম
এই সাপ কই আছে?
ভাবি ডোরা সাপের কথা কইছে না?
হুম সাপের কথা তুই জিজ্ঞেস করছিস, অতটুকু পর্যন্ত শুনছি, অ্যান্সার কি দিতে শুনি নাই, এই জন্য বুঝতে পারতেছি না। জিজ্ঞেস,
প্রচুর সাপ আছে কিন্তু বিষাক্ত সাপ নেই।
হ্যাঁ, পঞ্চবটি দেখছি।
আমরা রাস্তাতে হাঁটতাছি, দেখি রাস্তা পার হইছে। প্রায় সময় মরা হয়ে যায়।
এগুলো আমার চোখেই পড়ে। অ্যাস্ট্রে না, অ্যাস্ট্রে না রে,
হুম, অ্যাস্ট্রে।
মনে হয়, হ্যাঁ
কি সুন্দর তো কাঠ দিয়ে বানাই দিছে
হ্যাঁ হ্যাঁ।
নাকি শিং শিং দিয়ে বানাইছে?
জুতা। কার পায়ে হবে, যার পায়ে হবে সেই সিন্ডারেলা।
এটা বাঁশের না, বাঁশের
না কাঠের,
না না, শিং দিয়া বানাইছে না?
কাঠের।
না ভাবি, কাঠের।
না কাঠের,
শিং না, এই যে দেখেন ভিতরের দিকটা,
কাঠের
এটা কাঠের।
ছবি তুল।
ওখানে আবার কতগুলা কাঠের গুঁড়ি কাটা ছিল, আমরা আবার একটা কাঠের গুঁড়ি মাংস কাটার জন্য নিয়ে গেলাম। আমাদেরকে আবার এটা গিফট দিয়ে দিছে, এটার জন্য কোনো টাকা পয়সা রাখে নাই। মানে একটা ফার্মে কত কিছু তারা করে, মানে দেখে খুবই ভালো লাগছে।
হুম হুম
আর এবারের গরুটাও দেখে খুব পছন্দ হয়েছে।
কোরবানি প্রস্তুতি আমাদের।
এই প্রথম তো নিজের চোখে দেখে, মানে আমি দেখে নিলাম।
আর একটা লাথি দাও, দৌড় দিব। আর বেশি জোরে দিন না, আবার গাড়িতে গিয়ে।
এখন কারে কারে চিন্তা করে লাথি দিবেন এটা কিন্তু আপনার ব্যাপার।
আমার একজন লাইতে পারলাম, কিন্তু লাইতাম আর আঙ্কেল একদিন লাইতে লাইতাম, ওরে ছাড়তাম না।
হাউন আঙ্কেল রে লাথ খায় শেষ করে দাও।
লাইফের যত সমস্যা শেষ হয়ে যাবে, একদিন মারবো।
আর একদিন মাইরা শেষ করে দিব।
এইবার গাড়ি শেষ। এই
না বলতে।
কিন্তু ই করে
এই রোল করবে, দাঁড় করায় রাখো, দাঁড় করায় দাও, রোল করবে নাইলে গাড়ি যতবার ব্রেক করবে ততবার রোল করবে।
এদিক করে রোল করেন, এই মাথাটা নিচা, এটা নিচা করেন, দাঁড় করান, কিছু হইতো না।
দাঁড় করায় রাখো।
তারের থেকে আমার চাপাই দিলে ভাই সিটির সাথে তাহলে লাগবে না, সমস্যা হবে না, সিটির সাথে লাগাই দেন।
ওই হ্যাঁ এই তো এখন ঠিক আছে।
এইটা পড়তো না।
সো আজকের মতন এখানেই বিদায়।
কি আসছে?
গরু তো চুজ করে ফেললাম, এরপরে বাকি প্রসেসিং ঈদের সময় দেখতে পারবেন। সো আজকের ব্লগ এ পর্যন্তই।
খিদা লাগছে।
আল্লাহ গজব পড়ে না কেন?